মানুষ বেঁচে থেকেও মরে যায় কখন জানেন? যখন তাকে শুনবার কিংবা বুঝবার মতন কেউ থাকে না, তাকে জিজ্ঞাসা করার মতন কেউ অবশিষ্ট থাকে না, যে কিনা পাশে বসে কণ্ঠটা কোমল করে থুতনিটা ধরে জানতে চাইবে, সত্যি ভালো আছিস তো? আমরা সবাই এক একটা জীবন্ত লাশ, ঘুরছি ফিরছি, কথা বলছি, কিন্তু বুঝতে দিচ্ছি না যে আমরা বাঁচতে চাচ্ছি। শোনাতে যাচ্ছি বুকের ভিতর জমতে থাকা কথাগুলোর দলা, যা একটু পর পর গলার কাছে আটকে যায় আর কিছু বলতে দেয় না। আমরাও পরাজয় মেনে নিয়ে চুপ হয়ে যাই। ওই যে একটা কথা আছে, এই শহরে পাখির চাইতে গাছের চাইতেও মানুষের সংখ্যা বেশি। তবুও আমার একা লাগে কেন? আসলে এখানে মানুষ আছে, কিন্তু শুনবার মতন কারোর হাতে সময় নেই। তারপরেও যদি জোরাজুরি করে বলতে চাওয়া হয়, তবে বাঁকা এসে বলে ফেলবে যত সব ন্যাকা। আসলে কি তাই? না, মোটেই না। কারণ এই যে ন্যাকা বলে উড়িয়ে দিচ্ছে সব, সেও কোথাও না কোথাও বলতে না পারার আফসোসে ছটফটায়। হয়তো সেটা লোকাতে এই কথাটা অহরহ বলে বেড়ায়। কিন্তু কি হয় শেষমেশ, কথাদের মতো কথা থেকেই যায় বুকের ভেতরে। সেখানেই তাদের বয়স বাড়ে, তারপর বুকের খাঁচায় পোষ মেনে যায়, বের হওয়া ভুলে যায়। আচ্ছা, মানুষরা যখন মরে যায় তখন তারা কি বুক চিরে গাছ হয়ে যায়? হবে হয়তো। এই জন্যই হয়তো আমরা গাছের কথাও বুঝতে পারি না, যেভাবে বুঝতে পারিনি জীবিত থাকতে মানুষটার বুকের ভিতরে ধারণ করা কথাদের।